দিলাম।
মাছগুলো অনেক বছরই ছিল,
মাছ মরে যাওয়ার ভিডিও সেগুলো করে দেখাতে চাই না, আমার ভালো লাগে না, কারণ এটা আমার শখের জিনিস, ভালোবাসার জিনিস তো। আজকে মা সকাল সকাল গেছিল হসপিটালে, কিন্তু কেন গেছিল? ডাক্তার একদম এমন সব করেছে, রক্ত বেরিয়ে টেরিয়ে এখন বলে দিয়েছে ডাক্তার।
এইটা দেখো, দেখো একবার, ওরে বাপরে বাপ, ওরে।
আমি চেষ্টা করছি কিছুটা দেখানোর, জানি না কতটা দেখাতে পারবো তোমার। ওরে বাবারে, ঢুকছে না তো। আজকেও এই বেলাটা মাছের জন্য দিতে হবে। কালকে রাত্রিবেলাতে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। কেন সবটা বলছি, আগে চলো ব্লগটা শুরু করা যাক। এসে পড়েছি অ্যাকোরিয়ামের সামনে, তাহলে বুঝতেই পারছো আজকেও মনটা কেন ভালো নেই। আগের দিন তোমাদের বলেছিলাম আপডেট দেবো, কিন্তু মাছগুলো বেশ সুস্থ ছিল, সেই জন্য আগের দিনের ব্লগে আর আপডেট দিইনি পরে। কিন্তু আজকে সকালবেলা উঠে দেখছি একটা মাছ মরে গেছে। এইবারে তারপরে দেখলাম একটা মাছ সুস্থ রয়েছে, এখন দেখছি এই মাছটাও মরে গেছে। মানে যদি আমি মোটামুটি 10 দিন আগে যদি এখানে নিয়ে আসতাম তাহলে মাছগুলো মরতো না। এবার দেখো 10 দিন আগে আমি বুঝবোই করে যে মরে যাবে। আমি আগের দিনের ব্লগেও বলেছিলাম, আগের বছর ওখানেই ছিল ঠান্ডার মধ্যে, মাছগুলো কিচ্ছু হয়নি, বাচ্চাও দিত, বাচ্চাগুলো মরে যেত ঠিক আছে, কিন্তু মাছের কোনো অসুবিধা হতো না। হঠাৎ করে দুদিনের মধ্যেই মাছগুলো এরকম অসুস্থ হয়ে গেল। জলও পরিষ্কার আছে, জলেও কোনো অসুবিধা নেই।
খুব ঠান্ডার জন্য।
এই ঠান্ডা মেন কি একবার অনেকটা কমে যাচ্ছে, অনেকটা বেড়ে যাচ্ছে, তো এই জন্য প্রবলেমটা হয়েছে এবারে। এই হোক, কিছু করার নেই, তোমাদেরকে এই আপডেটটা দিলাম।
আর মাছগুলো অনেক বছরই ছিল।
মাছগুলো মোটামুটি আমার কাছে রয়েছে 3-4 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকবার ডিম দিয়েছে, বাচ্চা ফুটেছে।
অনেকবার ডিম দিয়েছে, বাচ্চা হয়েছে, একটা বাচ্চা এর মধ্যে ছিল, ওটা বাচ্চাটা বড়ও হয়েছিল।
হ্যাঁ, হুম,
কিন্তু মেন আমি মাছ মরে যাওয়ার ভিডিও সেগুলো করে দেখাতে চাই না, আমার ভালো লাগে না, কারণ এটা আমার শখের জিনিস, ভালোবাসার জিনিস তো, মরা জিনিসটাকে দেখাবো। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, সেই জন্য আমি দেখালাম জাস্ট,
অনেক বছর আর অনেক বড় হয়েছিল মাছটা।
কারণ তোমরা নয়তো ভাববে যে মাছগুলো কি হলো, ঠিক আছে কিনা, এটা একটা, সেই জন্যই আমি দেখালাম। নাহলে আমি মানে এরকম মাছ মরে গেছে এগুলো দেখাতে চাই না বা ইচ্ছা করে না। এখন যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা ছিল আগের আগের দিনের ভিডিও। আমি এই ভিডিওটা পোস্ট করিনি আগের দিন, যেহেতু গালিব স্ট্রিট গেছিলাম, মাছ এনেছিলাম, সেই জন্য ওই ভিডিওটা পোস্ট করেছিলাম। এখন যে জিনিসটা তোমাদের প্রথমেই বললাম যে আমি কালকে রাত্রিবেলাতে ভীষণই ভয় পেয়ে গেছিলাম, তো কেন সেটা আবার তোমাদের বলি। আমার মাছে যে সিবরামগুলো রয়েছে, ওই সিবরামগুলো কালকে রাত্রিবেলাতে ভীষণই অসুস্থ হয়ে গেছিলো। ভাগ্যিস আমি গালিব স্ট্রিট থেকে ওষুধটা নিয়ে এসেছিলাম বলে মাছগুলোকে বাঁচাতে পেরেছি। এখন মাছগুলো একদম সুস্থ আছে। কালকে রাত্রিবেলাতে ওষুধ দিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় তখন কটা বাজে, 1:30 2টো বাজে, তখন মোটামুটি আমি জেগেছিলাম, মাছগুলোর জন্য সময় দিয়েছি আধা এক ঘন্টা মতন, ওষুধ দিয়েছি, পাম্প চালিয়ে রেখেছি, দেখেছি ঠিকঠাক আছে কিনা, তারপরে ঘুমিয়েছি। তো এত কিছুর পরে আজকে জলটা চেঞ্জ করে দিচ্ছি। আর অনেক উড আমি অ্যাকোরিয়াম থেকে বার করে দিয়েছিলাম, আগে সুন্দর একটা ডেকোরেশন ছিল, তো আবার উডগুলো আমি দেবো, কারণ কিন্তু উডের মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো জন্মায়, তো মাছের পক্ষে ভালো। জল একদম কমিয়ে দিয়েছি, কিন্তু মাছগুলোকে দেখাই, দেখো একদম দেখছো কেমন সুস্থ রয়েছে। এই দেখো, এই দেখো, জল কম আছে বলে একটু যে হেলে হেলে গেছে, কালকে একদম পুরো হেলে যাচ্ছিল আর একদম ওপর দিকে ভাসছিল। ওষুধ দিয়ে দেখো একদম মাছ সুস্থ হয়ে গেছে।
গায়ের মধ্যে হালকা হালকা একটু একটু মনে হয় স্পটও দেখা দিয়েছিল, সেগুলোও চলে গেছে, ওই জন্য লেজগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে মতন যাওয়ার মতন হয়েছে। এই বক্সটাকে পুরোটা আমাকে নামাতে হবে, কারণ নাহলে বড় উডটা ভেতরে ঢুকবে না। তো অনেকটা খাটনি আছে। মাছের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা like করো। ঠান্ডার মধ্যে জল ঘাটতে ভীষণই কষ্ট হয়, আর অ্যাকোরিয়ামের জল তো কনকনে ঠান্ডা হয়ে যায়, আমি হিটারও দিচ্ছি না, তো কি করব, করতে হবে।
A few moments later.
Overhead sump বক্সটা এই যে এখানে বার করে দিয়েছি। এবার চ্যালেঞ্জিং ব্যাপার হলো উডটাকে ভেতরে দেওয়া। ভাবতে পারো উড দেওয়া, তাতে আবার কি এমন চ্যালেঞ্জিং ব্যাপার। তো দাঁড়াও, এইটাকে এখানে রাখি, এটা না এটা না, এইটা দেখো, দেখো একবার, ওরে বাপরে বাপ, ওরে এক হাতে ধরতে পারছি, তার কারণ এখানে একটা কাট করা আছে বলে ধরার সুবিধার জন্যই। দেখো এই যেখানে কেটে রেখেছি, তো দেখো এইটা এরকম। এবার অ্যাকোরিয়ামে ঢোকাতে গেলে কেমন খাটনি হবে ভাবো, এত বড়টা। আমি চেষ্টা করছি কিছুটা দেখানোর, জানি না কতটা দেখাতে পারবো তোমাদের এখান থেকে। মেন এটা এখান দিকে মেন কি একটা টেকনিকের ব্যাপার আছে, সবসময় তো খেয়াল থাকে না, মানে ঠিকঠাক করে একটু কানাচে করে ঢোকালে কি ঢুকে যায়। দেখছো ঢুকছে না, let's try. এই তো ঢুকেছে। ওরে বাবারে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন না আমার কি করতে লাগবে। ওরে মারে, টেকনিকটা ভুল হচ্ছিল। এই উডটা ছিল হচ্ছে এই দিকটাতে, আমি ভাবছি উডটাকে দেবো ওই দিকটাতে, যাতে এদিক থেকে একটা ভিউ আসে, কারণ এদিকে দিলে কি অনেকটা জায়গা ব্লক হয়ে যায়, অতটা ভিউটা ভালো আসে না। তো ওই দিকের কোনায় দিয়ে দেখি উডটা কেমন লাগে, ক্যানাচে করে উডটা দেবো। হ্যাঁ, এই উডটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদেরকে অতটা দেখাচ্ছি না, পুরো উড দিয়ে ডেকোরেশনটা করে নিই, জলটা ফিল আপ করি, তারপর দেখাচ্ছি। অনেক কাজ করে ফেলছি, জল ঘাটছি, একটু চা না হলে হয়। চলো একটু চা খেয়ে নেওয়া যাক, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি ভুলেই গেছিলাম। অ্যাকোরিয়াম ক্লিনিং করা আর ডেকোরেট করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই ব্যাপারটা আসল ব্যাপার না। আজকে যে আসল ব্যাপারটা তোমাদের সাথে এখনো আলোচনা করিনি, সেটা হচ্ছে মায়ের ব্যাপারে। আজকে মা সকাল সকাল গেছিল হসপিটালে, কিন্তু কেন গেছিল? গেছিল হচ্ছে গলা দেখাতে। গলাতে টনসিলে স্টোন হচ্ছে মায়ের অনেক দিন ধরে, আমারও দু একটা করে হয়, কিন্তু আমি গার্গেল করি বেরিয়ে যায়। প্রথম কথা হলো টনসিলের স্টোন মানে সেই যে পাথরের মতন শক্ত ওরকম না, আমাদের টনসিলের মধ্যে অসংখ্য ছিদ্র থাকে, ওই ছিদ্রর মধ্যে খাবার ঢুকে যায়, তারপরে আমাদের শরীরের যে হিট আছে আর ক্যালসিয়াম তৈরি হয়, ওই সংমিশ্রণে একটা শক্ত শক্ত মতন জিনিস হয়, মানে স্টোনের মতন না। তো ওগুলো আবার গার্গেল করলে বা এমনি সময় বেরিয়েও যায়, কিন্তু ওটার ফলে কিন্তু মুখে দুর্গন্ধ হয়। মা সেই প্রবলেমটা হয়েছে। এবার অনেকটা মায়ের হয়ে গেছে, বেরোচ্ছে না গার্গেল করার পরেও, সেই জন্য মা আজকে গেছিল ডাক্তারখানায়। এইবার মাকে ডাক্তার একদম সব যন্ত্রপাতি দিয়ে গলার মধ্যে এমন সব করেছে, রক্ত বেরিয়ে টেরিয়ে এখন বলে দিয়েছে ডাক্তার যে এক সপ্তাহ কিচ্ছু ঝাল মশলা খাওয়া যাবে না। তো এবার বলো তুমি কি বলতে চাও?
লিকুইড খেতে হবে। আমার কথা বলতেও অসুবিধা হচ্ছে, কেননা মেশিন দিয়ে ওটাকে টেনে বের করেছে তো, গলায় নরম জায়গা।
হুম হুম
এবারে তোমার একদম লিকুইড লিকুইড জিনিস খেতে বলেছে, মানে চিবিয়ে বা শক্ত যে গলায় লাগবে সেরকম, মানে রুটি যেমন ছিঁড়ে তরকারি দিয়ে খায় ওটা লাগবে ওরকম না, মানে পাতলা পাতলা জিনিস ঝাল মশলা ছাড়া খেতে হবে, তেল মশলা একদম এক সপ্তাহ বন্ধ।
ঝাল মশলা খাওয়া যাবে না, বন্ধ। এই হচ্ছে প্রবলেম। আমি মাকে অনেক দিন ধরে বলছিলাম ডাক্তারখানায় যাও, ডাক্তারখানায় যাও, মা যাচ্ছিল না। আজকে বাবা যেহেতু বাড়িতে সোমবার, সেই জন্য মা বললো না আজকে চলে যাই, তাহলে কি অসুবিধা হবে না। তাহলে মা গেছিল, গিয়ে ডাক্তার দেখিয়ে দিয়ে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইবার আবার ফিরে আসি। ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এখন ভিডিওটা করছি, আর এই যে সন্ধেবেলার একটা ক্লিপ আমি অ্যাড করে দিলাম, তো তোমরা বলো অবশ্যই যে এবার কেমন লাগছে। ওষুধ দেওয়া এখন হয়নি, কিন্তু এই যে ভিডিওটা দেখছো এখানে কিন্তু ওষুধ দেওয়া রয়েছে, কারণ মাছগুলো অসুস্থ রয়েছে, এটা তোমাদের প্রথমেই বললাম, ওষুধ তো দিয়ে রাখতে হবেই। আর এখন এই পাম্পটা চলছে, এই যে এখান থেকে জল বেরোচ্ছে, আর এই যে এই পাম্পটা চলছে জলটা ক্লিন করার জন্য, কিন্তু এই সময় কিন্তু পাম্পটা চলছে না, চলছে হচ্ছে এই ছোট্ট ফিল্টারটা। কারণ হচ্ছে নয়তো পুরো ওষুধটা এই ফিল্টার বক্সের ওপরে টেনে নেবে, আর কোনো জলের মধ্যে ওষুধ থাকবে না। তো কেমন লাগলো জানিও। এইবার আমার অ্যাকোয়ারিয়ামটা মনের মতন করে সাজানো হয়েছে। অ্যাকোয়ারিয়াম ফাঁকা ফাঁকা লাগলে আমার একদম ভালো লাগে না। ফাঁকা ফাঁকা রেখেছিলাম তার একটাই কারণ, শিবরামগুলো পেছন দিকে লুকিয়ে থাকে, খুব ভয় পায়। এবার অ্যাকোয়ারিয়ামটা পুরো খালি লাগে। তো যেহেতু টিনফল বাল্বগুলো এনেছি, অ্যাকোয়ারিয়ামে সামনে ওরা ঘুরবে, তো অ্যাকোয়ারিয়াম ফাঁকা ফাঁকা লাগবে না, সেই জন্য আবার ডেকোরেট করে দিলাম। এরকম না হলে হয় কখনো?